অভিনেত্রী সোনামণি সাহা এই মুহূর্তে সুধা চরিত্রে অভিনয় করছে শুভ বিবাহ ধারাবাহিকে। অভিনেত্রী সম্প্রতি জানিয়েছে যে সে নিজে একজন পজিটিভ ব্যক্তিত্বের হওয়ায় নেগেটিভ চরিত্র হলে সে হয়তো কখনো অভিনয় করত না, তবে সুধা চরিত্রটি পেয়ে ভীষণই খুশি অভিনেত্রী সোনামণি সাহা। সিরিয়ালে তাকে প্রথমে ডিভোর্সি দেখানো হয়, পরে আবারও নতুন করে জীবন শুরু করে। অভিনেত্রীর বাস্তব জীবনেও ঘটে গেছে এমন ঘটনা। অভিনেত্রী বাস্তবে ডিভোর্সি, তবে তিনি আর একা চলতে চান না। অভিনেত্রী জানান, জীবনে চলতে হলে একজন সঙ্গী দরকার, আর আপনারা খুব শীঘ্রই জানবেন আমার সঙ্গীকে। বোঝাই যাচ্ছে অভিনেত্রীর সঙ্গী Pratik Sen. অনেকদিন ধরেই Pratik সেনের সাথে প্রেম করছে সোনামণি সাহা, খুব তাড়াতাড়ি বিয়ে করবে তারা। তো বন্ধুরা, Pratik সেনকে বিয়ে করতে চলেছে সোনামণি সাহা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? তোমাদের কার কার Pratik Sen ও সোনামণি সাহাকে ভালো লাগে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।